মহা ভিকু মিয়া, সুবহানাল্লাহ, ভিকু মিয়া দিয়েছে, ভিকু মিয়া দিয়েছে দু বস্তা সিমেন্ট। আরে একদিন এক বুড়ি মহাকাশ শহরে পুটলি নিয়ে পালায় না বিজির ডরে। ও গো আসছিলেন মোর দয়ার রাসূল, ও গো আসছিলেন মোর দয়ার হাবিবি সেই পথটি ধরে। একদিন এক বুড়ি মহাকাশ শহরে পুটলি নিয়ে পালায় না বিজির ডরে। ডেকে বলেন মরনা বিজি, ও গো বুড়ি শোনো না, ভারী পুটলি মাথায় করে কোথায় যাবে বলো না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ডেকে বলেন মরণ বিজি, ও গো বুড়ি শোনো না, বাড়ি পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। আর কার ভয়েতে যাচ্ছ তুমি মক্কা শহর ছেড়ে, আর কার ভয়েতে যাচ্ছ তুমি মক্কা শহর ছেড়ে, একটুখানি বলো তুমি আমার হুজুরে, ও গো আমার হুজুরে, ও গো পুটলি খানা পৌঁছে দেব, ও গো পুটলি খানা পৌঁছে দেব, যাবে যত দূরে। একদিন এক বুড়ি মহাকাশ শহরে পুটলি নিয়ে পালায় না বিজির ডরে। এইবার বুড়ি কি বলছে? তখন ও গো বুড়ি আমার দয়ার নবীর কাছে বলতে থাকে কেন সে শহর ছেড়ে যাচ্ছে। আর মোহাম্মদ নামেতে এক নবী এসেছে যে হে তাই, যাকে সে পাই কলমা পড়ায় আর মুসলমান বানায়, যাকে সে পাই কলমা পড়ায় আর মুসলমান বানায়। ও গো তাই তো আমি যেতেছি গো, ও গো তাই তো আমি যেতেছি গো এই শহর থেকে দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বিজির ডরে। তখন আমার নবী কি বলছেন? তখন আমার দয়ার রাসূল পুটলি নিয়ে মাথায় চলেন বুড়ির সাথে সাথে, বুড়ি যাবেন যে তাই। কিছু দূর যাওয়ার পরে আর কিছু দূর গিয়ে বুড়ি বলে, থামো বাবা হে তাই, এসে গেছি অনেক দূর আর যাব না কোথায়, এসে গেছি অনেক দূরে আর যাব না কোথায়। ওগো আসতে পারবে না মুহাম্মদ, ওগো আসতে পারবে না মুহাম্মদ আরো এত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বিজির ডরে। এইবার বুড়ি কি বলছে? পুটলি নামিয়ে বলে বুড়ি, ওগো তুমি এত ভালো, আরজ করি বাবা তোমার নামটু একবার বলো। জোরে বলে। মুস্তফা মিয়া দিয়েছে দুশো টাকা আর এক কুইন্টাল ভুট্টা দিয়েছে নাকি? সুবহানাল্লাহ। আর তৈবুর হোসেন দিয়েছে এক কুইন্টাল ভুট্টা। পুটলি নামিয়ে বলে বুড়ি, ওগো তুমি এত ভালো, আরজ করি বাবা তোমার নামটু একটু বলো। আর যার ভয়েতে এসেছ তুমি মক্কা শহর ছেড়ে, আমি সেই মোহাম্মদ এলাম পুটলি মাথায় করে, আমি সেই মোহাম্মদ এলাম পুটলি মাথায় করে। ওগো শোনার পরে বুড়ি তো ঘুর, ওগো শোনার পরে বুড়ি তো ঘুর, দয়ার নবীর কালমা পড়ে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বিজির ডরে। আসসালামু আলাইকুম।